একটা ছোট্ট ভাঙা ঘরে থাকে এক বৃদ্ধা মা আর তার ছেলে আলী। দুবেলা ঠিকমতো খাবার জুটত না। বাবা শহরে কাজ করতে গিয়ে এক দুর্ঘটনায় মারা গেছে। তারপর তাদের উপার্জনের করার মতো কেউ ছিল না। একদিন আলী তার মাকে বলল, মা, আমি বাবার মনিবের কাছে যাব আর তার কাছে কাজ চাইব। মা বলল, এইটুকু বয়সে কি কাজ করবে? তবুও উপায় না পেয়ে মা অনুমতি দিল। পরদিন ভোরে আলী যাত্রা শুরু করল। অনেকটা পথ পায়ে হাঁটার পর পৌঁছে গেল সেই ধনী মনিবের বাড়ি। মনিব তাকে দেখে খুব খুশি হল। আলী তাদের পরিস্থিতির কথা বলল আর একটি কাজ চাইল। মনিব বলল, তুমি তো এত ছোট, এ বয়সে কি কাজ করবি? আলী মাথা নিচু করে বলল, যা কাজই দিন মনিব, আমি তাই করব। মনিব হেসে বলল, আচ্ছা, কয়েকদিন এখানে থাক, বিশ্রাম নাও, যখন কাজ আসবে তোমাকে জানাবো। মনিব আলীকে কিছুদিন খুব ভালো ভালো খাবার খাওয়ালো। আলী অবাক হয়ে থাকল। কয়েকদিন পর মনিব এসে বলল, চলো আজ কাজ দেখাই। একটা বালতি, মোটা দড়ি, কয়েকটা বস্তা নিয়ে উটে চড়ে তারা মরুভূমিতে ঢুকে পড়ল। অনেক দূর গিয়ে থামল এক পুরনো শুকনো কুয়োর কাছে। মনিব বলল, এই কুয়োতে নামো, তারপর আমি বলছি কি করতে হবে। কাজ শেষ হলে আমি উপর থেকে টেনে তুলব। বিগত কিছুদিনে আলী মনিবকে খুব বিশ্বাস করতে লাগল। তাই আর কিছু না বলে নেমে পড়ল সেই অন্ধকার কুয়োতে। নিচে পা রাখতেই চোখ কপালে উঠল। চারদিকে সোনার মুদ্রা, হীরা, জহরত, গয়না, আলোর ঝলকানি। সে তাড়াতাড়ি বস্তা ভরতে লাগল। ৩ বস্তা গুপ্তধন ওপরে গেল, কিন্তু নিচে এই গুপ্তধন যেন শেষই হচ্ছে না। এবার আলী বলল, মনিব, এবার আমাকে তুলুন। ওপর থেকে ভয়ঙ্কর হাসি, হা হা হা, বোকা ছেলে, এত ধন সম্পদ দেখার পর তোমাকে ছেড়ে দেব? তারপর সব সত্যি বলল, তোমার বাবাকেও আমি এই কুয়োয় ফেলে মেরেছি, সেও এসেছিল তোর মতোই। কেউ জানবেই না তুমিও এখানেই মরবি তোর বাবার মতো। দড়ি কেটে দিয়ে মনিব চলে গেল। আলী কুয়োর তলায় বসে কাঁদতে লাগল। হঠাৎ অন্ধকারে কিছু কালো ছায়া নড়ে উঠল আর বলতে শুরু করল, আলী, আলী, আমি তোমার বাবা। আলী, ডান দিক থেকে ওপরে ওঠার চেষ্টা করো, এই কুয়ো থেকে উঠতে পারবে, উঠে আমাদের হত্যার প্রতিশোধ নাও। আলী বুঝল এই কুয়োয় অনেক আত্মা আটকে আছে। কিছুক্ষণ চেষ্টা করার করে পাথরে পা রেখে দড়ির টুকরো দিয়ে অবশেষে সে উঠতে পারল। ওঠার সময় কিছু স্বর্ণ আর হীরা সঙ্গে করে নিয়ে নিল। এরপর আলী প্রতিশোধ নেওয়ার জন্য ছদ্মবেশ নিল। দাড়ি, মাথায় পাগড়ি পরল। পোশাক বদলানোর পর মনিবের বাড়িতে এসে দাঁড়াল। কাজ চাই। মনিব চিনতে পারল না। আগের মতো খাওয়ালো, ঘর দিল, ঠিক আগের মতোই আচরণ করতে শুরু করল মনিব।
তারপর আবার সেই কুয়োর কাছে নিয়ে গেল, বালতি, দড়ি, বস্তা নিয়ে। ঠিক পুনরায় আগের মতো নামতে বললে এবার আলী বলল, আমার ভয় করছে, আপনি একবার নেমে দেখিয়ে দিন, তারপর আমি নামব। মনিব বিরক্তি হয়ে উপায় না পেয়ে নিচে নেমে বলল, দেখো এভাবে। কথা শেষ হল নাতেই উপর থেকে দড়ি কেটে দিল যুবক। মনিব চিৎকার করে উঠল। আলী ছদ্মবেশ খুলে ফেলল, বলল, চিনতে পারছেন, আমি আলী, এটা আমার বাবার প্রতিশোধ, আর এই কুয়োয় যত আত্মা আটকে সবার প্রতিশোধ। মুনিবের চিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল আর নিজের ভুলের জন্য আফসোস করতে লাগল। তবে এখন আর তার কোনো মূল্য নেই। আলী গ্রামে ফিরল, মাকে জড়িয়ে ধরে বলল, মা, আর কখনো ক্ষুধা লাগবে না। জমি কিনল, ঘর বানালো, মা ছেলে শান্তিতে বাকি জীবন কাটাল।